আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে যে যেখানে আছেন সকলকে এনায়েত ইন্টারন্যাশনাল লিমিটেড আর এল তেইশশো ষোলোর পক্ষ থেকে স্বাগত জানাচ্ছি। আজকে আমরা কথা বলবো কুয়েতের ভিসা নিয়ে। কুয়েতের ভিসা বলতে কুয়েতের ভিসা প্রসেসিং নিয়ে। আমরা কুয়েত সহ বিভিন্ন দেশের প্রসেসিং করে থাকি। আজকে শুধুমাত্র স্পেসিফিক আমরা কথা বলবো কুয়েতের ভিসা প্রসেসিং নিয়ে। কুয়েতের দুই ধরনের ভিসা হয়ে থাকে, একটা হচ্ছে হাউজের ভিসা আর একটি হচ্ছে কোম্পানির ভিসা। দুইটা ভিসাই আমরা প্রসেসিং করে থাকি। আর কুয়েতের ভিসা প্রসেসিং ক্ষেত্রে দুইটা, একটা হচ্ছে লং টার্ম ভিসা প্রসেসিং আর একটা হচ্ছে শর্ট টার্ম। লং টার্ম বলতে পনেরো থেকে ষোলো দিন, আর একটা হচ্ছে অনলি ফর দুই থেকে তিন দিনই স্টাম্পিং হয়ে যায়। তো এখন লং টার্মের ভিসা প্রসেসিংটা কেউ করাচ্ছে না, সবাই একদম শর্ট টার্মে ভিসা প্রসেসিং করাচ্ছে। এই বিষয়ে আজকে ডিটেলস কথা বলবো, কত টাকা লাগছে, কি কি ডকুমেন্টস লাগছে সেই বিষয়ে। কুয়েতের ভিসা প্রসেসিং করতে আপনার খরচ লাগবে, এমবেসি ফি হচ্ছে আপনার এমবেসি প্লাস হচ্ছে অফিস খরচ সহ লাগবে আপনার হচ্ছে উনত্রিশ হাজার টাকা। আর হচ্ছে ম্যান পাওয়ার লাগবে হচ্ছে আপনার ছয় হাজার টাকা। মোট হচ্ছে পঁয়ত্রিশ হাজার টাকা লাগবে কুয়েতের ভিসা প্রসেসিং করতে। সেটা হাউজের হতে পারে, কোম্পানিরও হতে পারবে। ভিসা অবশ্যই অ্যাটেস্টেশন লাগবে, অ্যাটেস্টেশন লাগবে। এখন ম্যান পাওয়ার একটু আগে অ্যাটেস্টেশন লাগতো না, ম্যান পাওয়ার একটু জটিলতা থাকার কারণে ভিসা অ্যাটেস্টেশন লাগে। আর যেগুলো হচ্ছে ড্রাইভার ভিসা, ওগুলো ড্রাইভিং লাইসেন্স, হাউস ড্রাইভার যেগুলো, ওগুলো ড্রাইভিং লাইসেন্স না হলেও চলে। কি কি লাগবে? মেডিকেল করতে হবে, পুলিশ ক্লিয়ারেন্স লাগবে, আপনার হচ্ছে এনআইডি কার্ডের ফটোকপিটা নিয়ে আসতে হবে, আর ভিসাটা অবশ্যই অ্যাটেস্টেশন করতে হবে। আর এই টোটাল হচ্ছে এই প্রসেস।